হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজকে চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি মেটেলি। তো আমার সঙ্গে যাবে বিজনতা, সেখানে আমার একটু কিছু কাজ আছে, তো সেই কাজের চক্করেই যাওয়া। তো এই বাইক নিয়ে আমরা গাজলডোবা হয়ে সোজা চলে যাব মেটেলি। তো সেখানে কাজটা করে তারপর আবার সেখান থেকে রিটার্ন। তো চলো রাস্তায় দেখা হবে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is
তো আমরা এখন পৌঁছে গেলাম গাজলডোবা। তো ভাবছিলাম যে এখানে একটু দাঁড়িয়ে ফটো টটো তুলবো, কিন্তু আমাদের হাতে সময় খুব কম, তো সেই কারণে আমরা আর এখানে দাঁড়াতে পারলাম না। তো আমরা সোজা রওনা দিলাম আমাদের গন্তব্যস্থলে।
there are the things I want you to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy.
ওটা তো পুরা চর পুরা ঝুলঝুলিয়া হয়ে আছে।
It's getting hard to talk to you, and I'm the only one who speaks the
তো আমরা এখন মাঝামাঝি রাস্তায় পৌঁছায় গেলাম ডামডিম। আর এখানে আমরা একটু রেস্ট নিচ্ছি, গাড়িটাও একটু রেস্ট নিচ্ছে, দেখতে পাচ্ছ।
তো আমি আমার কাজের জায়গায় পৌঁছায় গেলাম, আর আমি কাজও শুরু করে দিচ্ছি, তোমরা দেখতেই পারতেছো। আর আমার এখানে কাজ আছে মোটামুটি 3 থেকে 4 ঘন্টার। তো যাই হোক, যত তাড়াতাড়ি পারি এখান থেকে করে বেরোনোর চেষ্টা করবো, কারণ আজকে ওয়েদারটা খুব খারাপ, তা ঝড় বৃষ্টি হতে পারে। তো সেই জন্য আর বেশি লেট নিব না, ধমাধম এখান থেকে কাজ করে বেরিয়ে যাব।
তো দেখতে পাচ্ছ আশেপাশে ভিউটা দারুণ, পুরো একদম হারিয়ালি, সব দিকে চা পাতা বাগান দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মেটেলি, আর এখানেই আমরা কাজ করে যাচ্ছি। আর এখন আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো এখন আমরা গিয়ে আবার কাজে লাগবো, দেখি কতক্ষণ লাগে কাজ শেষ করতে, তারপরে আশপাশ এরিয়াটা তোমাদেরকে দেখাবো।
আরে কিছু করবো না। হুম, দেখবো। বলছিস? হ্যাঁ, এই শোনা তো।